আজকে বানাচ্ছি হচ্ছে ঘিয়ে ভাজা পরোটা, রুটি, হাতের বানানো রুটি ঘি দিয়ে, ওই ঘি দিয়ে বানাচ্ছি, পরোটা বানাচ্ছি। তো এই যে পরোটা বানিয়েছি, আর হচ্ছে করলা ভাজি রান্না করেছি, আর হচ্ছে গরুর মাংস, যেটা সবার পছন্দ, একদম ভুনাও না আবার ঝোলও না, অনেক মিডিয়াম দিয়ে ঘি দিয়ে রান্না করেছি, লাল লাল করা গরুর মাংস। কার কার গরুর মাংস পছন্দ? আমার তো অনেক ফেভারেট। তো এই বানাচ্ছি আজকে। আর আমার এই রুটি আর ঘিয়ে ভাজা পরোটা খুবই পছন্দ, শুধু পছন্দ বললে ভুল হবে, মানে রীতিমতো ভয়ঙ্কর পছন্দ। আর চা দিয়ে পরোটা তো আমার সেই লেভেলের পছন্দ। কার কার পছন্দ চা দিয়ে পরোটা খাওয়া? তো আর আমার হাতে বানানো রুটি পরোটা খুব সুন্দর হয় মাশাআল্লাহ। তো এই দেখ ফুলেছেও মাশাআল্লাহ, দেখেছো কি সুন্দর ফুলেছে। এই হচ্ছে আজকের আমাদের খাবারের আয়োজন মাশাআল্লাহ।